পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে একটা ঘরের লক্ষ্মীশ্রী পরিচয়, এমনকি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ধর্মের অঙ্গ। এটা প্রত্যেকটা ধর্মেই লেখা আছে, তাই না? তো সব কিছুর পরে পরিচ্ছন্নতা হচ্ছে নিজের শরীর, স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছু ঠিক রাখার একটা মাধ্যম। তো চলেন আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আমি আমার ঘর বাড়ি পরিষ্কার করি।
গুড মর্নিং বন্ধুরা, Mr. and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি আছে বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যায় যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 29শে জুলাই, রোজ সোমবার। হ্যাঁ সোমবার, আর এখন বাজে সকাল 9:30। তো এই তো দেখেন আমি সকালে নাস্তা করতে বসে গেলাম। আর আজকে সকালে রান্না বান্না থেকে টোটালি একদম ফ্রি, আজকে কোনো রান্না বান্না নাই। তো সৃষ্টিবাবু যে বাইরে থেকে ডাল রুটি নিয়ে আসলো, সৃষ্টিবাবুর সামনে যে কোনো জিনিস মানে বলতে দেরি হবে, আনতে দেরি হবে না। তাই আমি বলতেছি সকালে যে ডাল রুটি খাইতে ইচ্ছা করতেছে, তো আমি যে বললাম যে ডাল রুটি খাইতে ইচ্ছা করতেছে, তারপরে ওর বাবু আসলে বাজারে চলে যায়, গিয়ে ডাল রুটি আর এই যে ভাজি নিয়ে আসছে। তো ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো আমি স্নান টান করে সব কাজ কমপ্লিট করে এবার খাইতে বসলাম। পানি খাইবা? তো যাই হোক, দেখতে থাকেন ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা অলরেডি আমাকে এভাবে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এভাবে ভালোবেসে যাচ্ছেন, আপনাদের সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। কারণ খাওয়া কমপ্লিট করি, বাকি কথা পরে হবে। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে করলাম, দেখতে দেখতে রান্না বান্নার টাইম হয়ে গেল, এবার রান্না বান্না শুরু করে দিব। তো সেই জন্য এটা দেখেন আমি ফ্রিজ থেকে ডিম নিয়ে নিবো। তো আজকে দুপুরে ভাবতেছি ডিম রান্না করবো। এই কি করে কি একটা দেখেন কি করে, এই যে ডিম নিয়ে নিলাম। ডিমগুলো আগে বসাই দিই, ডিমগুলো সিদ্ধ হোক, ডিমগুলো সিদ্ধ হতে হতে তারপর আমি অন্যান্য যে কাটাকুটি করার ব্যাপার আছে সেগুলো করে নেব। এটা 5টা ডিম নিয়ে নিলাম।
এবার কাটাকুটিগুলো করে নিব, কারণ দুপুরে রান্নাবান্নার টাইম অলরেডি হয়েই যাচ্ছে। আর কুমড়া যেহেতু কাটতে একটু লাগে, প্লাস একটু সেদ্ধ করতে হয়, সেজন্য একটু আগেই আমি কাটাকুটি করে বসিয়ে দেবো। তো এই তো দেখেন আমি কুমড়াগুলো আগে ছুলিয়ে নিব, ছুলিয়ে তারপরটা যেভাবে রান্না করব সেই সাইজ অনুযায়ী কেটে নেব।
তো বন্ধুরা এই তো এগুলো দিয়ে আমি চাক বড়া করব, তো সেজন্য গোল গোল করে কেটে নিব, একটু পাতলা পাতলা করে। আর কুমড়া দিয়ে এরকম চাক বড়া কিন্তু খুব ভালো লাগে।
ওকে, তোমাকে দিব, তুমি বসে থাকো। তো আর একজন আমাকে বলতেছে আমাকে দিবা, আমাকে দিবা, ওকে দিতাম। তো যাই হোক, প্রত্যেকটাকে আমি এরকম পাতলা পাতলা করে সুন্দর করে গোল করে কেটে নিব। এই যে দেখেন একদম পাতলা পাতলা করে। আগেরটি তো বড়ার জন্য কেটে নিলাম, আর এখন এগুলো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব, তো সেজন্য যে পাতলা পাতলা করে এরকমভাবে কেটে নিব। আর কালকের কুমড়াটা একদম কচি, দেখেন বিচি এখনও ভালোভাবে বোঝাই যায় না যে বিচি আছে কি না, তো সেই জন্য বড়ার জন্য অল্প একটু কাটলাম। কচি কুমড়ার বড়া খাইতে খুব ভালো লাগে।
একটু বুদ্ধি করে একদিকে ডিম সিদ্ধ করে নিলাম, আবার আরেকদিকে কুমড়াগুলো সিদ্ধ করে নিলাম। তো এই তো দেখেন ডিমগুলো এখন ছুলিয়ে ছুলিয়ে নিয়ে হালকা একটু ভেজে তারপর আজকে ডিম ডাল রান্না করব। তো ওইদিকে ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, তারপর ডিমগুলো দিয়ে দিব। তো আসলে একটু বুদ্ধি কাটিয়ে কাজ করলে সংসারের কাজ কিন্তু আসলে এত কঠিন হয় না, সময়টা সময়ই আসলে গুছগাছ করে করিয়ে নেওয়া মানে করে নেওয়া যায় আর কি। তো আজকে রান্নাটা একদম অল্প তাড়াতাড়ি হচ্ছে। আজকে একটু cleening করব, ঘর দর একটু পরিষ্কার করব। হ্যাঁ, হতে পারে এটা ভাড়া ঘর, অন্যজনের ঘর, আমার ঘর না। তার যেহেতু আমি আমার টাকা দিয়ে থাকি, আমার টাকা বলতে আমার হাজব্যান্ডের টাকার কথাই বলতেছে, যাই হোক আমাদের টাকা দিয়ে যদি মানে যেহেতু আমরা থাকি সেটা তখন আমার ঘরেই, তাই না? তো এখন তো আমি আমার ঘরেই বলবো যতদিন আমি আছি। তো যাই হোক, ঘর বাড়ি যারই হোক না থাকি, এখন আমাকেই পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই আমাদের শরীর স্বাস্থ্য সব কিছু নির্ভর করে। আর একটা ফ্যামিলির শরীর স্বাস্থ্য ভালো রাখার সবচেয়ে দায়িত্ব পড়ে কিন্তু একটা গৃহ পড়ে। তো আমি যেহেতু এই ফ্যামিলির একজন গৃহিণী, তো আমাকেই সেই দায়িত্বটা ম্যানেজ করতে হবে, তাই না?
রান্নাবান্না সব হয়ে গেছে, এবার শুধু বড়াগুলো হওয়ার পালা। তো একদিক থেকে বড়াগুলো হয়ে গেছে, সেজন্য উল্টায় উল্টায় দিতেছি। বড়াগুলো হয়ে গেলেই হয়ে যাবে দুপুরের খাবার দাবার। আর বড়া আর বেশি করব না, এগুলোই করব, কারণ আর ব্যাটার নাই, এই কয়টাই হয়েছে আর কি, যে ব্যাটারটা ছিল চালের গুঁড়া ছিল, ওই জন্য এই কয়টাই করব। আবার একটু ডাইকাতেই হোক। দুপুরে রান্নাবান্না কমপ্লিট। একটু কাছ থেকে দেখে নিন, এখানে আছে হচ্ছে কুমড়ার বড়া, আর দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি ইচ্ছাকৃতভাবে একটু বেশি লাল লাল করে ভাজছি যাতে ক্রিস্পি ক্রিস্পি হয়। আর এখানে আছে হচ্ছে মুসুর ডাল, ডিম দিয়ে ডিম ডাল, তো একদম ভুনা করে করার চেষ্টা করছি। আজকে ডিমগুলো কাইটা দিলাম যাতে একটু নতুনত্ব লাগে সেজন্য। আর এখানে হচ্ছে কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িকণ্ঠ। তো এবার ওদের দুই বোনকে খাওয়াইয়া দিব।
এক প্লেটে নিয়ে নিলাম ওদের দুই বোনের জন্য। এই যে দুইজনের জন্য দুইটা ডিম নিলাম, দুই পিস, দুইটা বড়া নিলাম আর ভাত নিলাম। আর আমাদের চালের ভাতগুলো না এত সুন্দর হয় দেখেন, একদম ফুলার চালকে হার মানাবে। বাসমতি রাইস যেরকম হয় সেম এরকম।
এবার আগে ওদের দুই বোনকে খাইয়ে নিব, তো ওদের দুই বোনকে খাওয়াইয়ে নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করবো আর কি। চিন্তা করি মাঝে মধ্যে যে একটা মেয়ের কত রূপ, তাই না? আগে এক রূপ, বিয়ের পরে আরেক রূপ, তারপরে বৃদ্ধকালে আরেক রূপ। প্রথমে একজনের মেয়ে, তারপরে একজনের স্ত্রী, তারপরে একজনের মা, তারপরে একজনের শাশুড়ি, মানে কত রূপ মেয়েদের, কত দায়িত্ব, তাই না? সবগুলো দায়িত্ব যদি সুন্দরভাবে ম্যানেজ করা যায় তাহলেই কিন্তু একটা সংসার পরিপূর্ণ রূপ পায়, তাই না? আপনি যদি দেখা যায় যে একদিক মানে ম্যানেজ করতে পারতেছেন আর একদিক ম্যানেজ করতে পারতেছেন না, তখন দেখবেন আপনার কত ধরনের প্রবলেম আসবে না। কারণ আপনি সব কাজ করতে পারবেন, আপনি ভালো, একটা কাজ যদি না করতে পারেন তাহলে দেখবেন কত ধরনের প্রশ্নবান ছুড়ে মানে দিবে আর কি। তো সেটা চিন্তা করবে না যে করছে, কারণ একটা মানুষ তো সব দিকে পারফেক্ট হয় না, সব সময় কিন্তু আসলে সব কিছু গুছিয়ে করা সম্ভব হয় না। সময়, সুযোগ, মন মানসিকতা, শরীর স্বাস্থ্য, ধৈর্য সব কিছুর প্রয়োজন পড়ে। তো মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম, তাই না? তো যাই হোক, এর মধ্যে ওদের দুই বোনকে খাওয়াই দিয়ে তারপরে যেন আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিতেছি। ডাইনিং টেবিলটা ক্লিন করা নেওয়া হয়ে গেলে তারপর আমরা খাওয়া দাওয়া সরি কী বলতেছি, মানে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে খাওয়াই নিয়ে আমরাও খাইয়ে নিলাম। তারপর টেবিলটা ক্লিন করে নিলাম। তো হাতে আজকে বেশ অনেক সময় আছে, আজকে দুইটার ভিতরে খাওয়া দাওয়া সব কমপ্লিট। সৃষ্টি বাবুর বি শিফট ডিউটি, দুইটার ভিতরে খাওয়া দাওয়া করে অলরেডি অফিসে চলে গেছে। তো এখন যেহেতু দুইটা বাজাতে অনেক সময় আছে, তো 2 ঘন্টা হাতে আমি সময় নিছি ক্লিন করার জন্য। তো 2 ঘন্টার যদি আমি ক্লিন করে নিতে পারি, তো এখন বাজে 2টা, তারপর চাই যদি শেষ হয়ে যায় তো সন্ধ্যা হইতে হইতে মোটামুটি 7, তো দেখা যাবে যে বিকালে আমি একটু রেস্ট নিতে পারবো, রেস্ট নিয়ে অন্যান্য কাজকর্ম করতে পারবো। তো সেই জন্য আর মানে ওর বাবু যাওয়ার পরে আর আমি বিছানায়ও যাই নাই, মোবাইলও হাতে নিয়ে নাই, একদম খাওয়া দাওয়া শেষ করেই কাজে লাগে। কারণ হচ্ছে কি, একটু খাওয়া দাওয়া পরে যদি একটু শুই বা যদি একটু মোবাইল হাতে নেই, আমি আসলে এমন একটা মানুষ, আমি যদি ভিডিও দেখা শুরু করি আমার সামনে যার ভিডিও আসুক না কেন না, আমি তার ভিডিওটাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করি, একটা লাইক কমেন্টস করি। আর আমি যার ভিডিও দেখি তার ভিডিও আমার কাছে এত ভালো লাগে কি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, একদম মানে উপরওয়ালা জানে আর আমি জানি যে আমি মিথ্যা কথা বলতেছি কি না। যার ভিডিওই থাক আমার খুব ভালো লাগে, আমি সবই দেখি। তো সেই জন্য ভাবলাম যে যদি আমি মোবাইল হাতে নেই তাহলে আমি এই cleening য়ের কাজগুলো করতে পারবো না। তো সেই জন্য না নিয়ে আমি লেগে পড়লাম আমার ঘর বাড়ি পরিষ্কার করার জন্য।
কারণ পরিষ্কার না থাকলে আসলে সবচেয়ে যেটা বড় ইফেক্ট পড়ে আমাদের স্বাস্থ্যের উপরে, কারণ কিন্তু ভালো থাকে না। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে শরীর স্বাস্থ্য ভালো রাখার মাধ্যম, আর একটা গৃহিণীর উপরেই কিন্তু সেটা সবচেয়ে মানে বর্তায়। একটা ফ্যামিলির শরীর ভালো রাখার সবচেয়ে বড় দায়িত্ব কিন্তু একটা গৃহিণীর মধ্যেই থাকে। তো যাই হোক, এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর আমি এদিকে ভাবলাম যেহেতু অনেকটা সময় আছে, মাত্র আজ ওরাও ঘুমাইতেছে, তো তাহলে আমি আমার মতো সুন্দর করে কাজগুলো করে নিই। তো এই যে দেখেন কাজগুলো আসলে ভালোই লাগতেছে। সংসারে কাজ করতে কিন্তু আসলে খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু অনেক সময় দেখা একটু কিন্তু অনেক যে একটু অলসতা নির্ভর করে যে না এখন করব না, একটু পরে। অনেকদিন দেখা যায় যে এরকম করতে করতে আসলে আর কাজগুলো করা হয় না। তো সেজন্য ভাবলাম যে না, আর কোনো অলস, একদম মানে কাজের সাথে সাথেই থাকবো, যদি একটু রেস্ট নিই তাহলে আর হয়ে উঠবে না। তো এই তো দেখেন একদম আমি সুন্দর করে আমার ক্যাবিনেটটা গুছিয়ে নিলাম। তো এবার মোছামুছি মোটামুটি, কারণ আজকে আমি এই যে ডাইনিং রুমটা ক্লিন করারই পড়ছিলাম আর কি। আজকে আমি অন্যান্য বেডরুম ক্লিন করব না, কারণ অন্যান্য বেডরুম অন্যদিন করব। মানে একসাথে করলে দেখা যাবে যে আসলেই মানে একটু সমস্যা হয়ে যাবে। আর বিশেষ রাত্রে কিন্তু আসলে আমি বেশি পরিমাণে ঘুমাইতে পারি না, আপনারা জানি না কি না। তো দিনে যদি ঘুমাই বা না ঘুমাই, একটু যদি বিছানায় না শুই অনেকটা খারাপ লাগে, অনেকটা। কারণ রাত্রে 2টা 3টা বাজে আমার ঘুমাইতে ঘুমাইতে, আর একদম সব 5টা বা 5টা এইরকম টাইমে সব কিছু ক্লিন করে নিলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আর এই তো আমার ডাইনিং রুম, এদিকে একটা ছোট্ট টেবিল, ডাইনিং টেবিল, ফ্রিজ, ছোট্ট একটা সিটিং এরিয়া, আর এদিকে হচ্ছে আমার ওয়াল শোকেস। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার সময় আজকে আনন্দের ছুটে একবারে বিছানার মধ্যে ওইখানে নিয়ে আসলাম চা। আজকে আমি ভীষণ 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 খুশি। তো কি জন্য খুশি চলেন আপনাদেরকে বলি। তো সেই খুশিটা হচ্ছে আমাদের টিভি ঠিক হয়ে গেছে। তো টিভি ঠিক হয়েছিল কালকে, তো আপনাদের সাথে শেয়ার করি নাই, তো ভাবলাম আজকে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি, কারণ আমার ভালো লাগা হচ্ছে আপনাদের ভালো লাগা। তো সেই জন্য অনেক দিন পরে টিভি দেখতে দেখতে চা খাবার, টিভি দেখতে দেখতে চা খাওয়ার মজা হচ্ছে অন্যরকম।
দেখো এই একবারে সাউন্ড কমাই ফেলতেছে।
নাও তোমরা বিস্কুট খাও, কারণ টিভি দেখে দেখে চা খাওয়ার ফিলিংসটা আমার কাছে অন্যরকম।
সাউন্ড কমাইছে।
আগে থেকে যখন বাসায় থাকতাম টিভি দেখে দেখে চা খাইতাম একা একা, মানে সেই অভ্যাসটা এখনো রয়ে গেছে। তো বেশ কয়েকদিন টিভি ছিল না, অনেকটা খারাপ লাগছিল।
তো যাই হোক, আজকে চা খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। ফিরে আসছি আগামীকাল ঠিক সকাল 8টা থেকে 9টা এর ভিতরে। আর শেষ করার আগে আবারও আপনাদেরকে বলতেছি, প্লিজ আপনারা যা বা যারা আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলে গেছেন, আচ্ছা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং সেই সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই সুইচটি মার দিয়ে মরে যাও, আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আজকের মতো এখানে tata, bye bye, good night, see you.